খোয়াই বিধানসভার যে বুথে বিজেপি সবথেকে বেশি ভোট পাবে, সেই বুথের দলীয় সংগঠনকে ব্যক্তিগতভাবে 2 লক্ষ টাকা পুরস্কার দেবেন মন্ত্রী রতনলাল নাথ। খোয়াই বিধানসভার 18 নম্বর বুথ সভায় এই পুরস্কার দেওয়ার কথা বলেন তিনি।
ওনারে কি করবো? ইয়ে হইছে, রিগিং হইছে। হে ভোট, হে এজেন্ট দিতে পারে না, আমার রিগিং হইছে কইয়া, চালাকি কইরা, দুর্নাম দিয়া একটা ওই আগরতলা থেকে প্রেস করে, আমরা প্রার্থী পদ প্রত্যাহার করে নিলাম এবং নির্বাচনে দুর্নীতি হইছে এবং এই উল্টাপাল্টা কইয়া সম্ভাবনা আছে, কারণ তারা ভালো করে জানে 100% হারতাছে, 100% হারতাছে এবং এই কেন্দ্র তাদের জামানত জব্দ হওয়ার সম্ভাবনা আছে এই কেন্দ্র। সুতরাং আপনাদের এই বুথে, আমি এই বুথের কথা বলব, এখানে যারা আইছেন খুব সম্ভব দুই তিনজন ছাড়া সবাই এই বুথে, এই বুথে 794-এর মধ্যে ভোট কাস্ট নিব 700, 700-র মধ্যে 680 পাইছি।
भारत माता की जय! भारत माता की
জয়! এখানে মন্ডল সভাপতি আছে, জেনারেল সেক্রেটারি ডিস্ট্রিক্টের আছে। খোয়াই বিধানসভা কেন্দ্রে যে বুথ পার্সেন্টেজ অনুসারে হাইয়েস্ট পাইব, সেই বুথকে আমি ব্যক্তিগতভাবে, বুথের সংগঠনকে আমি ব্যক্তিগতভাবে 2 লক্ষ টাকা পুরস্কার দেব। 52টার মধ্যে যে বুথ, ভালো করে বুঝছেন, 52টার মধ্যে যে বুথ হাইয়েস্ট গ্যাপ রাখতে পারবো পার্সেন্টেজ অনুসারে, সেটা যদি সিঙ্গিছড়া হয় সিঙ্গিছড়া, যদি 18 হয় 18, সে যদি 1 হয় 1 থেকে সেই বুথের সংগঠনকে, ওই বুথে আমরা 2 লক্ষ টাকা পুরস্কার ঘোষণা, রিওয়ার্ড দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করলাম। এটা আমার থেকে নিয়ে নিবা, তোমরা দিবা। এবং আমি চাই, যেহেতু এই বুথ আমি কথা কইতেছি, আমার অনুরোধ থাকবে, আমি আপনাদের সাথে ধোকা দিয়ে রাজনীতি করার কথা বলি না, আমার দরকার নেই। ভোট আমরা যার ইচ্ছে তার দেন। বিজেপি ছাড়া ভালো দল থাকলে আমারে বলেন, আমিও তার পক্ষে গাবো।
Bureau report, Jana Darpan.